নেদারল্যান্ডকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের জন্য বাংলাদেশ যেন আরও এক ধাপ এগিয়ে চলে এসেছে। এই ম্যাচে বাংলাদেশের প্লেয়ারদের পারফরমেন্স ছিল দেখার মতো। তবে কে হতে যাচ্ছেন আজকের CricVerse pick player of the day? কয়েকটি মুখ রয়েছে। সাকিব আল হাসান, যিনি অসাধারণ ইফেক্টিভ ব্যাটিং করে বাংলাদেশকে রক্ষাই করেছেন বলা চলে। মুস্তাফিজুর রহমান, তার চার ওভারে বারো রানের সেই স্পেলটি অসাধারণ ভূমিকা রেখেছে বাংলাদেশের জয়ের পিছনে। তবে CricVerse pick player of the day হতে যাচ্ছেন রিশাদ হোসেন। এর কারণ রিশাদের সেই দুইটা উইকেট পরপর, যেটি বাংলাদেশের জন্য খুবই মুখ্য ভূমিকা পালন করেছে, কারণ ওই সময় বাংলাদেশের প্রায় হারের পথে এগিয়ে যাচ্ছিল, সেই মুহূর্তে রিশাদ দুইটি পরপর উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে মোমেন্টামটা ফিরিয়ে দেয়। এবার CricVerse worst player of the day কে হতে যাচ্ছেন, এটা আসলে আমার দ্বারা সিলেক্ট করা সম্ভব হয়নি, কারণ বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই কিছু না কিছু ভালো পারফরমেন্স দেখা গিয়েছে আজ। যদি আপনি বলেন শান্ত কিংবা লিটনের কথা, তবে শান্ত তার ক্যাপ্টেন্সি দিয়ে এবং লিটন কিপিং দিয়ে যথেষ্ট পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তো CricVerse worst player of the day আমি সিলেক্ট করতে পারিনি, রেখে গেলাম আপনাদের জন্য, জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম।